নমস্কার বন্ধুরা, শীতের পরে আসে বসন্ত। বসন্ততে আমাদের মনে দোলা দেয়, তবে বসন্তে বিভিন্ন ধরনের চর্মরোগ সহ বিভিন্ন সমস্যাও আমাদের দেখা দেয়। তো সেই সব সমস্যা দূর করার ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের তেতো জাতীয় সবজি বলুন বা পাতা বলুন খাওয়া উচিত। তেমনি আমি আজকে একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। নিম বেগুন খুবই একটা পরিচিত পদ, তবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এজন্য আমি একটা বেগুন নিয়ে নিয়েছি আর নিয়েছি কচি নিম পাতা। বেগুনটাকে আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নেব। আপনারা এখানে আলু দিয়েও খেতে পারেন, আলু দিয়েও নিম পাতা বেশ ভালো লাগে, তবে নিম বেগুনটাই বেশি পপুলার। তাই নিরামিষ হিসেবে আমি এরকম একটা পদ আপনাদের সাথে আজকে রান্না করে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাদের অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে। দেখুন আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিম পাতাগুলোকে আমি আগে থেকে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আর নিম পাতাগুলোকে এবারে ডাটা থেকে আমি ছাড়িয়ে নেব। একটা একটা নিম পাতা এইভাবে আমি ছাড়িয়ে নেব। দেখুন কি সুন্দর কচি নিম পাতা। সমস্ত পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি আর বেগুনগুলোকেও ধুয়ে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ওভেনে। ফ্রাই প্যানে সরিষার তেল গরম করে নিলাম 2 চামচ, তার মধ্যে দিয়ে দিলাম নিম পাতা। এখানে নিম পাতাগুলোকে একটু আস্তে আস্তে করে ভাজতে হবে, একটু সময় নিয়ে, লো টু মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু মুচমুচে করে দেখুন ভাজা করতে হবে। মোটামুটি 5 মিনিট মতো ভাজতে হবে। ভেজে তুলে নেওয়ার পরে ওই ফ্রাই প্যানেই দিয়ে দিতে হবে 3 টেবিল চামচ সরিষার তেল, 1 চামচ দিয়ে দিয়েছি আমি এখানে কালো জিরে ফোড়ন হিসেবে। এবারে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ এলে বেগুনগুলো দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা, নুন আর হাফ চামচ হলুদ দিয়ে দেব। খুব সুন্দর করে কিন্তু ভাজা করে নিতে হবে এখানে। দেখুন যেহেতু আমি ছোট ছোট করে কেটেছি বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর যে নিম পাতাগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি হাতের সাহায্যে চাপ দিতেই দেখুন কি সুন্দর মুচমুচে করে ভেঙে যাচ্ছে। আপনারা চাইলে হাতের সাহায্যে নাও ভাঙতে পারেন। ভাঙার পরে দেখুন অল্প হয়ে গেছে। যারা তেতোটা কম পছন্দ করেন তারা ভাঙবেন না, কিন্তু যাদের একটু নিম পাতা বা তেতো জাতীয় খাবার ভালো লাগে তারা এরকম গুঁড়ো করে নিতেই পারেন। দেখুন এবারে এরকম আমি দিয়ে ভেজে নিলাম, কত সুন্দর হয়েছে। গরম ভাতে পরিবেশন করুন, আপনিও খান, দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, একটার গায়ে একটা লেগে যায়নি, একদম ঝরঝরে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে একবার হলেও আপনারা ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে সাহায্য করবেন।